ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নম্বর বা ইমেল আইডি কিভাবে পরিবর্তন করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নম্বর বা ইমেল আইডি পরিবর্তন করতে চাইছো, প্রথমে সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করার পর ওপরের ডান দিকে যে থ্রি লাইনের অপশানটা রয়েছে, এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানটার উপর টাচ করবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানটার উপর টাচ করলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানের নিচে আরও কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে একদম প্রথমে যে অপশানটা রয়েছে সেটিংস, এই সেটিংস অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে see more in account center, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পার্সোনাল ডিটেলসের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে কন্ট্যাক্ট ইনফো, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা দেখতে পারবে তোমার ফেসবুক অ্যাকাউন্টে কি মোবাইল নম্বর এবং কি ইমেল আইডি যুক্ত রয়েছে। ওকে, তো প্রথমে ফেসবুক অ্যাকাউন্টে একটা নতুন মোবাইল নম্বর যুক্ত করব, তারপর ফেসবুক অ্যাকাউন্ট থেকে পুরনো মোবাইল নম্বরটাকে রিমুভ করব। ফেসবুক অ্যাকাউন্টে নতুন মোবাইল নম্বর যুক্ত করার জন্য এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এই অপশানটার উপর টাচ করব। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমরা যদি মোবাইল নম্বর যুক্ত করতে চাও তাহলে এখানে প্রথমে যে অপশানটা রয়েছে অ্যাড মোবাইল নম্বর, এই অপশানটার উপর টাচ করবে। আর তোমরা যদি ইমেল আইডি যুক্ত করতে চাও তাহলে এখানে 2 নম্বর যে অপশানটা রয়েছে অ্যাড ইমেল, এই অপশানটার উপর টাচ করবে। আমি এখানে মোবাইল নম্বর যুক্ত করছি, তার জন্য এখানে অ্যাড মোবাইল নম্বর অপশানটার উপর টাচ করলাম। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মোবাইল নম্বর লেখার একটা ঘর দেখতে পারবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে নতুন মোবাইল নম্বরটাকে যুক্ত করতে চাইছো সেই নতুন মোবাইল নম্বরটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে তোমার নতুন মোবাইল নম্বরটাকে লেখার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকে তাহলে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। তুমি যে নতুন মোবাইল নম্বরটা যুক্ত করতে চাইছো সেটা তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও যুক্ত করতে চাইছো কিনা সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে নতুন মোবাইল নম্বরটাকে যুক্ত করছো সেই মোবাইল নম্বরটাকে যদি ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও যুক্ত করতে চাও তাহলে এখানে তোমরা দুটো অপশানকেই টিক দিয়ে দেবে। আর যদি মোবাইল নম্বরটাকে শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত করতে চাও তাহলে এখানে শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবে। এখানে সিলেক্ট করে নেওয়ার পর এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে নেক্সট, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে নতুন মোবাইল নম্বরটাকে এখানে লিখলে সেই মোবাইল নম্বরে একটা মেসেজের মাধ্যমে কোড আসবে, সেই কোডটাকে তোমাদেরকে এই ঘরটার ভেতর লিখতে হবে। তুমি এখানে যে মোবাইল নম্বরটাকে লিখেছো সেই মোবাইল নম্বরে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে কোডটা সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাধারণ মেসেজের মাধ্যমে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে।
এখানে ওটিপি কোডটাকে লেখার পর নিচের যে অপশানটা রয়েছে নেক্সট, এই নেক্সট অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের ক্লোজ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নম্বরটা যুক্ত হয়ে যাবে। ফেসবুক অ্যাকাউন্টে এখানে নতুন মোবাইল নম্বরটাকে যুক্ত করার পর ফেসবুক অ্যাকাউন্ট থেকে পুরনো মোবাইল নম্বরটাকে রিমুভ করতে হবে। এখানে তোমরা যে পুরনো মোবাইল নম্বরটাকে রিমুভ করতে চাইছো সেই পুরনো মোবাইল নম্বরটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে আরেকবার এই পেজটা চলে আসবে। এখানে তোমরা ডিলিট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসতে পারে। যদি এই পেজটা আসে তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টে এখানে যে ইমেল আইডিটা যুক্ত রয়েছে এই ইমেল আইডিতে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে ওটিপি কোডটাকে লেখার পর নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে লিখবে। এখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে লেখার পর এই পেজটার নিচের যে অপশানটা রয়েছে কনফার্ম, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের ক্লোজ অপশানটার ওপর টাচ করবে, তাহলেই তোমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে পুরনো মোবাইল নম্বরটা রিমুভ হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.